প্রবাসীদের ভোটের অধিকার লাগবে কেন? তারা দেশের জন্য কি করে? তারা টাকা পাঠায় তার পরিবারের জন্য, দেশের জন্য কোনো কিছু তারা করে না। বিএনপি নেত্রী পাপিয়ার এই মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আমি এই যে যমুনা টেলিভিশনে যমুনা টেলিভিশনে কালকে তিনি টকশোতে বলেছেন যে প্রবাসীদের ভোটের অধিকার কেন লাগবে? তাহলে তুমি পাপিয়া, প্রবাসীরা যদি পরিবারের জন্য সবকিছু করে, দেশের জন্য কোনো কিছু নাই করে থাকে, তুমি পাপিয়া রাজনীতি কেন করো? তোমার রাজনীতি করার কি দরকার? তুমি কি রাজনীতি করো দেশের জন্য না পরিবারের জন্য? সবার আগে তো পরিবার, তারপরে তো দেশ। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ক্ষুদ্র ক্ষুদ্র পরিবার নিয়েই তো বাংলাদেশ, নাকি? তাহলে সেও তো দেশের জন্য করে, তাও তো পরিবারের জন্য করে। আর তুমি প্রবাসী, তুমি প্রবাসীদেরকে বললা কি তারা কি করছে? তুমি জানো, তোমার আইডিয়া আছে জুলাই বিপ্লবে তুমি কই ছিল আর প্রবাসীরা কই ছিল? প্রবাসীরা যদি জুলাই বিপ্লবে যদি রেমিটেন্স শাটডাউন না করতো, এই যখন ইন্টারনেট বন্ধ হয়েছিল তখন যদি এই প্রবাসীরা যদি ছাত্রদের পাশে না দাঁড়াইতো, এই জনগণের পাশে না দাঁড়াইতো, তাইলে তখন তখন তুমি পাপিয়া কই যাইতা? তুমি পাপিয়া কই যাইতা? তুমি তুমি তোমার জুলাই বিপ্লবে তোমার অবদান কি পাপিয়া? তুমি তুমি জুলাই বিপ্লবে কি করছো? তুমি কই আছিলা? এই প্রবাসী সাংবাদিক ইলিয়াস, পিনাকি, সাইফুর সাগর ভাই, এরপরে হচ্ছে এম রহমান মাসুম, এরপরে শাহেদ ভাই, এদের এরা যে অবদান রাখছে জুলাই বিপ্লবে, জুলকারনাইন শাহের ভাই, তুমি কি করছো? তুমি প্রবাসী, তুমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলো, প্রবাসী সাংবাদিকদেরকে নিয়ে কথা বলো, প্রবাসীদেরকে নিয়ে কথা বলো। প্রবাসীরা ভোটার হবে না তো ভোটার হবে তুমি? প্রবাসীরা কি ভাইসে আসছে? তারা কি রোহিঙ্গা? তারা এই দেশের নাগরিক না? তাদের তাদেরকে ভোটের অধিকার দেওয়া যাবে না? তারা এই দেশের নাগরিক না? তুমি তাদেরকে ভোটাধিকার দিবা না? তুমি এই দেশে এই দেশে জুলাই বিপ্লব বাস্তবায়নের পেছনে যদি বলি ছাত্রদের ছাত্র জনতার পরে সবচেয়ে বেশি অবদান প্রবাসীদের। ছাত্র জনতা যখন মানে দিশেহারা ছিল, যখন শেখ হাসিনা ক্র্যাকডাউন চালাইলো, ইন্টারনেট বন্ধ করে দিল, তখন এই প্রবাসীরা দেশটাকে চালু রাখছে। এই যে এটা, এই যে এই যে উপদেষ্টা, সরি মন্ত্রী, এই যে কি জুনায়েদ আহমেদ পলক, প্রবাসীদের হাত পা ধরছে, হাত পা ধরে বলছে যে প্রবাসীরা হচ্ছে, এই যে দেখাচ্ছি, এই যে
আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের
হ্যাঁ
মাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের
মানে প্রবাসীরা তারা হচ্ছে তারা বিদেশ পাঠায়, বাপে ভিটামাটা বিক্রি করে বিদেশ বিদেশ পাঠায়, এই জন্য তার তার দায়িত্ব হচ্ছে পরিবারের খোঁজ খবর নেওয়া। এই জন্য তারে ভোটের অধিকার দেওয়া লাগবে, এই জন্য তারে ভোটের অধিকার দেওয়া লাগবে। কে বলছে? আরে ভাই, আরে সুতিয়া মহিলা, এই তোমার এই যে জনগণ, এই জনগণকে খাওয়ানোর দায়িত্ব তো রাষ্ট্রের, সরকারের। তোমরা খাওয়াইতে পারো না। এই সরকারের দ্বারা আছে, বিএনপি সরকারে ছিল, আবার ভবিষ্যতে সরকারে আসবে, তোমরা জনগণের কর্মসংস্থানে ব্যবহার করতে পারো না। এই জনগণ বিদেশে গিয়ে কামলা দেয়, কামলা দিয়ে ইনকাম করে তারপরে দেশে পাঠায়, আর তুমি বলতেছো তাদের ভোটাধিকার কেন দেওয়া লাগবে? আচ্ছা শুনেন পরবর্তীতে কি বলে।
সুখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
কিছুই করে না প্রবাসীরা, সব করাই মহিলা।
ভুক্তভোগী হয়তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
মানে মানে প্রবাসীরা ভোটের অংশীদার হইতে কেন যাবে?
এখন প্রবাসী।
প্রবাসীরা কি এগুলোর ভুক্তভোগী? এগুলোর ভুক্তভোগী হয়েছে এই রিমান্ড যা কিছু হয় সবকিছু সবকিছু হচ্ছে ই করে। এই যে বিএনপি নেত্রী পাপিয়া, তা পাপিয়া পাপিয়া ম্যাম, আপনি তো এমপি ছিলেন, এমপি আসিলেন, আরো অনেক কিছু আসিলেন আপনি। আপনি গত ষোলো বছরে কয়বার রিমান্ডে গেছিলেন? আপনি কয়বার জেল খাটছিলেন? আপনি কি কি করছেন দেশের জন্য গত ষোলো বছরে? ওই সংসদে যাইয়া ওই যে গালাগালি করছেন, তা তো আমরা দেখছি। ওই গালাগালি করা ছাড়া আপনি সংসদে যাইয়া দেশের জন্য কি করছেন? আপনি আপনার জনগণের জন্য কি করছেন? এই প্রবাসীরা দেশটারে টিকাই রাখছে, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় দেশ চলে। এই যে রিজার্ভ, আপনার রিজার্ভ রিজার্ভ শূন্য হয়ে যায়, আপনার ডলার থাকে না, আপনার ডলার নাই। হ্যাঁ, আপনি বিদেশ থেকে আমদানি করতে পারেন না, আপনি আপনি আপনার আমদানি বন্ধ, ইম্পোর্ট বন্ধ, আপনি তেল নাই, আপনার চাউল নাই, আপনার এটা নাই ওটা নাই। এগুলো তো এগুলো তো এগুলো তো যে প্রবাসীরা পাঠায়, রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সের টাকা দিয়ে কিনে। হ্যাঁ, রেমিটেন্স ছাড়া ডলার আসে না। এই বাংলাদেশে যে ডলার, এই যে ডলার, সমস্ত কিছু রেমিটেন্স সব পাঠায় প্রবাসীরা। এই প্রবাসীদেরকে দিয়ে কথা বললেন না। জুলাই বিপ্লবের পরে এই প্রবাসীরা, এই জুলাই বিপ্লবের পরে এই প্রবাসীরা এই বাংলাদেশটাকে গঠন করার জন্য গঠন করার জন্য সর্বোচ্চ লড়াই করেছে, সর্বোচ্চ সংগ্রাম করেছে। এই জুলাই বিপ্লবে এদের অবদান সবচেয়ে বেশি। এই প্রবাসীরা ঐক্যমত গঠন করার জন্য সারা দেশে কাজ করছে। এই যে ইউনূস সাহেব, এই যে এই হয়েছে, এই যে ডাক্তার ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়েছে, এও প্রবাসী আছিল। ইউনূস সাহেব সেও প্রবাসী আছিল। এই যে আরো কত কত উপদেষ্টা হয়েছে, এরা অধিকাংশ প্রবাসী আছিল। এই যে সরকারের বড় বড় দায়িত্বশীলের প্রবাসী আছিল। এই যে তোমার তারেক রহমান, জননেতা, বিএনপির নেতা, বড় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও প্রবাসী আছে। আজকে অনেক বছর, আজকে দশ বছর পনেরো বছর প্রবাসী আছে। তো সেও তো প্রবাসী, তার ভোটার অধিকার লাগবে না? তার যে মেয়ে, তার যে বউ, তার যে ওয়াইফ, তার যে স্ত্রী, তার মেয়ে, এরাও তো প্রবাসী, এদের ভোটাধিকার লাগবে না? লাগবে তো। এরপরে আরো যারা যারা আছে এদের লাগবে না? সবার লাগবে তো ভোটাধিকার। বাংলাদেশের দুই কোটি দুই কোটি মানুষ, দুই কোটি দুই কোটি ভোটার, দুই কোটি দুই কোটি প্রবাসী, এরা টাকা পাঠায়, এদের টাকায় আমরা চলি, আমার দেশ চলে, আমার আমার দেশ আমদানি রপ্তানি ব্যয় ব্যয় মিটাই হচ্ছে এই প্রবাসীদের আয় দিয়ে। প্রবাসীদেরকে নিয়ে কথা বলো না, প্রবাসীদের ভোটার অধিকার লাগবে। এই পাঁচ তারিখের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো, ছাত্র জনতা সবাই বলছে প্রবাসীদের ভোটের অধিকার লাগবে। সুতরাং এই প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে তোমার এভাবে কথা বলা ঠিক হয় না। তোমার উচিত ছিল উচিত ছিল প্রবাসীদেরকে সম্মান করা, আরো রিসার্চ করা, আরো দেখা, আরো বোঝা যে প্রবাসীরা কি জিনিস, তাদের তারা কি কি অবদান রাখে, প্রবাসীরা দেশের জন্য কি কি অবদান রাখে। এই যে দুই কোটি প্রবাসী, এই দুই কোটি প্রবাসীর যদি পরিবার যোগ করো, প্রত্যেক পরিবার যদি করে তিনজন করে ধরো, তাইলে তো তোমার পাঁচ কোটি লোক। তা তোমার টোটাল দেশে লোক কত? তোমার টোটাল দেশের লোক হলো ভাই তোমার ষোলো কোটি, এর মধ্যে পাঁচ কোটি হলো প্রবাসী, প্রবাসীর সাথে জড়িত। আরো বেশি হইতে পারে সংখ্যায়, কম হবে না। তিনজন কেন, একটা প্রবাসীর পরিবারের সাথে চারজন পাঁচজন করে থাকে, সর্বনিম্ন তিনজন।
পাঁচজন দশ জনও থাকে, হ্যাঁ, তাহলে তোমার এই প্রবাসের সাথে প্রবাসী যারা আছে এদের সাথে বাংলাদেশের অর্ধেক মানুষ জড়িত। সুতরাং তাদেরকে ছোট করে দেখার দরকার, দেখা উচিত না। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসী আছে। আজকে পাপিয়া এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি প্রবাসীদেরকে ছোট করেছেন, আমি এর নিন্দা জানাই। বিএনপির উচিত, বিএনপি যারা হাইকমান্ড আছেন, যারা তারেক রহমান, যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ যারা আছেন, তাদের উচিত পাপিয়ার এই বক্তব্যের বক্তব্য বা স্টেটমেন্ট স্টেটমেন্টের বিষয়ে তাদের দলীয় স্ট্যান্ড ক্লিয়ার করা। অন্যথায় প্রবাসীরা কষ্ট পাবে, প্রবাসীরা হার্ট হবে এবং প্রবাসীদেরকে হার্ট দিয়ে, প্রবাসীদেরকে হার্ট করে, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে এই বাংলাদেশ গঠন করা যাবে না, নতুন বাংলাদেশ গঠন করা যাবে না। এই বাংলাদেশ গঠনে প্রবাসীদের ভূমিকা সবচেয়ে বেশি। হাসিনার আমলে রেমিটেন্স বন্ধ হয়ে গেছে, হাসিনা কান্নাকাটি করছে, হাসিনার মন্ত্রী কান্নাকাটি করছে, হাসিনা কান্নাকাটি করছে। আর ইউনূস সাহেব আসার পরে রেমিটেন্সের বন্যা বয়ে গেছে, রেমিটেন্সের বিপ্লব ঘটে গেছে, বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াইছে শুধুমাত্র শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এই প্রবাসীদের জন্য। স্যালুট প্রবাসী ভাইয়েরা আমার, স্যালুট আপনাদের।